বলিউড ইন্ডাস্ট্রিকে সব সময় সাপোর্ট করি। তো বলিউডে কিন্তু প্রত্যেকটা আর্টিস্টই কিন্তু তারা বিজনেসের সাথে নিজেকে ইনভলভ করে রেখেছে, তো আমরা কেন তার ব্যতিক্রম হবো? তো আমি এখানে এসেছি একজন সেলিব্রিটি অপু বিশ্বাস হয়ে।
সবাইকে ধন্যবাদ আজকের অনুষ্ঠানে আসার জন্য। প্রাইম সেলুনের আজকে শুভ উদ্বোধন এবং উত্তরাবাসীর জন্য আমি একটি আধুনিক সেলুন করেছি যেখানে সুলভ মূল্যে সবাই সার্ভিস নিতে পারবে। এবং আমার জন্য খুবই একটি আনন্দের বিষয় যে বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার চিত্রনায়িকা অপু বিশ্বাস আজকে আমাদের সাথে জয়েন হয়েছে। আহ এটা একটা ব্লেসিং বলতে পারি এবং তার সাথে গণমাধ্যম তো আছেই। তো আশা করছি উত্তরাবাসীর জন্য প্রাইম সেলুন একটি স্বস্তিদায়ক স্থান হবে। সারাদিনের ক্লান্তি শেষ করে এসে এখানে নিজেদের বিউটিফিকেশন করে নিবে এবং আয়নাতে যখন তাকাবে বলবে না, প্রাইম সেলুনের সার্ভিস নিয়ে আমি এখন ভালো ফিল করছি, আমাকে সুন্দর লাগছে।
অপু বিশ্বাসের হাত ধরে যেহেতু যাত্রা শুরু করছে, তার যারা অনুসারী আছে তাদের জন্য আসলে কি বিশেষ কোনো সুযোগ থাকবে কিনা?
অবশ্যই অপু বিশ্বাসের ফ্যান আসলে সবাই, আমি নিজেও অপু বিশ্বাসের ফ্যান। তো অপু বিশ্বাসের কথা বলে যদি কেউ আসে অথবা অপু বিশ্বাসকে ভালোবেসে যদি আসে, অবশ্যই তার জন্য স্পেশাল ট্রিটমেন্ট আমরা রাখবো। আমাদের প্রাইম সেলুন মানে ডিসকাউন্ট, এটা আমাদের তৃতীয় শাখা, আমাদের সাভারে এবং খুলনায় ওপেন হতে যাচ্ছে বাইশ তারিখে আরেকটি, এবং এটা উত্তর উত্তরাতে আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ। সো টোটাল তিনটা ব্রাঞ্চে শুভ উদ্বোধন উপলক্ষে এবং ঈদকে সামনে রেখে up to seventy percent discount থাকবে প্রাইম সেলুনে উদ্বোধনী অনুষ্ঠানের জন্য। সো নারীদের জন্য খুবই সুখবর, আপনারা যারা সার্ভিস নিতে চান, হেয়ার অথবা ফেস অথবা হাত পায়ের যত্ন নিতে চান, তাদের জন্য একটি আসলে বিশেষ সুযোগ। আপনারা এখন এসে মনের মতো সেজে যেতে। তো আমার এখানে আমার যিনি বিজনেস পার্টনার আছেন মাসুদ খান, তিনি বিউটি ইন্ডাস্ট্রিতে পঁচিশ বছর ধরে কাজ করছে এবং এই তিনটি আমাদের শাখা না, আমার নিজের ছয়টি সেলুন রয়েছে এবং মাসুদ খানের আমার সাথে ছাড়াও আরো ফ্রাঞ্চাইজি রয়েছে পঁচিশটির অধিক। তো আমাদের সাথে তানজিল জনিও আছে। সো আমাদের নিজেদের ইনস্টিটিউট আছে যেখানে আমরা ট্রেন করে আমরা কারিগর তৈরি করি। সো শুধুমাত্র যে কারিগর সংকট বাংলাদেশের অন্য কারো হলে আমাদের হবে না, কারণ আমরাই কারিগরের কারখানা। ঈদ হচ্ছে সবার জন্য উৎসব, ঈদ বলেন পূজা বলেন, এ সময় সেলুনে সবাই চায় ঈদে অথবা বিশেষ দিনে নিজেকে সুন্দর করে তুলে ধরতে। তো beauty comes with the price. আপনি যেরকম আপনাকে পেও করতে হবে এবং আপনার আগে যে আসবে তাকে অবশ্যই আপনার অগ্রাধিকার দিতে হবে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ এই সিস্টেমে। সো এটা আমাদের সবারই অভ্যাস আছে, আর এইটা আসলে অন্যরকম একটা আনন্দ। যেমন আমরা শপিং করতে যাই, অনেক দেখে বুঝে দামাদামি করে কিনতে অনেকে পছন্দ করি, তেমনি সেলুনে এসে একটু কথা বললাম, যাচাই বাছাই করলাম, অপেক্ষা করলাম, দেখলাম অন্যজন কি সার্ভিস নিচ্ছে, নিলাম। এটা আসলে অন্যরকম একটা আনন্দ, এটাই ঈদের আমেজ। আর ছেলেদের জন্য আমাদের মিস্টার কাট সেলুন আছে, মিস্টার কাট খুলনা রয়েছে, মিস্টার কাট টাঙ্গাইল রয়েছে, মিস্টার কাট ঢাকায় রয়েছে, রাজশাহীতে রয়েছে, পাবনায় রয়েছে, ময়মনসিংহে রয়েছে, আর অনেক জায়গায় রয়েছে। সো কোনো চিন্তা নেই, আমার কোম্পানিতে প্রাইম সেলুন এবং মিস্টার কাটের ব্যানারে যে সেলুনগুলো রয়েছে সেগুলোতে গেলে আপনারা আশা করছি সার্ভিস নিয়ে সন্তুষ্ট থাকবেন এবং সুলভ মূল্যে সবাই সার্ভিস নিতে পারবেন।
তুমি এখানে উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা যারা আছেন, আপনাদের সকলকে অনেক শুভেচ্ছা এবং শুভ সন্ধ্যা। পাশাপাশি আজকে আমার পেছনে যে মানুষগুলো আছে আমার অত্যন্ত স্নেহের, আদরের, ভালোবাসার। প্রথমেই বলবো ইশরাক পায়েল, তাকে আপনারা সকলেই চেনেন। এখন একজন বিজনেস উম্যান হিসেবে আপনাদের কাছে চলে এসেছে খুব সহজে, কিন্তু আমার কাছে সেই ভালোবাসার যে উপস্থাপিকা, খুব স্বচ্ছ ভাষায় কথা বলে, এটা কিন্তু তার বড় একটি গুণ। তার পাশে আরেকজন মানুষ আছে তানজিল জনি, ভীষণ পরিচিত একটি ফেস এবং আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় সব থেকে বড় একজন ইনফ্লুয়েন্সার একটা সময়, এখন সেও বিজনেসে অনেক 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 বেশি সফল এবং উদ্যোক্তা, আর তাকে ধরে কিন্তু অনেকে এগিয়ে যাচ্ছে। তার পাশে যে মানুষটি আছে মাহফুজ কাদরি, সবসময় আপনারা দেখে থাকেন যে সে একটা স্টাইলিং কোরিওগ্রাফার, আমাদের বাংলাদেশের সুনামধন্য যত আর্টিস্ট আছেন এবং রিসেন্টলি আমাকে যে চেঞ্জেস গুলো দেখায় সেটার পাশে কিন্তু তার অসম্ভব পরিশ্রম আছে, মেধা আছে, ভালোবাসা আছে। ঠিক তার অপোজিটে আছে মাসুদ খান, যার কথাটা মাত্র ইশরাক বললেন। আহ মাসুদ খান বিউটি জোন, এই নামটা খুবই পরিচিত, আমার বিউটিফিকেশনের মধ্যে খুব বড় একটা সুনামের সাথে আছে। আর পাশাপাশি আমি তাদের সকলের দিদি। সত্যিই খুব ভালো লাগছে। সামনে যেহেতু ঈদ একটা বড় উৎসব, সেইখানে একটা স্যালুন উদ্বোধন হওয়া মানে হচ্ছে মেয়েদের জন্য আবার একটি জায়গা ওপেন হয়ে যাওয়া, তাদের নিজেকে সুন্দরভাবে প্রস্তুতি করা। কারণ সৌন্দর্য মানে হচ্ছে কনফিডেন্স, আর কনফিডেন্স ছাড়া যে কোনো মানুষই তাদের লক্ষ্যবস্তুতে পৌঁছে যেতে পারে না, এটা সব থেকে বড় কারণ। আমি তো প্রথমেই পরিচয় দিলাম আমি তাদের দিদি। হ্যাঁ, আমি আর একটা আপনাদের কোনো একটা প্রোগ্রামে বলেছিলাম যে বিজনেস করাটা কিন্তু আমাদের একটা পার্ট, আমি মনে করি। আমরা যেহেতু অবশ্যই সেলিব্রিটি শোবিজের মানুষ, পাশাপাশি বিজনেস কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে আমরা কিন্তু বলিউড ইন্ডাস্ট্রিকে সব সময় সাপোর্ট করি। তো বলিউডে কিন্তু প্রত্যেকটা আর্টিস্টই কিন্তু তারা বিজনেসের সাথে নিজেকে ইনভলভ করে রেখেছে, তো আমরা কেন তার ব্যতিক্রম হবো? তো আমি এখানে এসেছি একজন সেলিব্রিটি অপু বিশ্বাস হয়ে, আর আমার যেটা বিজনেস সেটা তো আমার নিজের বিজনেস।